কিন্তু এত ধন সম্পত্তির মালিক হইয়া তুই এরকম ভিখারির জীবন যাপন করবি?
সুপ্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ধারাবাহিক নাটকের আপডেট ভিডিও নিয়ে। তো নতুন নাটকটি কবে থেকে রিলিজ দেওয়া হবে এবং কবে থেকে আসতে চলেছে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে, তার এই সকল কিছু আপডেট বিস্তারিত ভিডিও জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে কিন্তু বিধবা লড়াই নাটকটি শেষ হয়েছে। তো সেই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বর্তমানে যে নাটকটির প্রোমো ভিডিও আপলোড করা হয়েছে সেই নাটকটি হচ্ছে কোটিপতি ফকির। তো এই কোটিপতি ফকির নাটকটি কিন্তু ধারাবাহিকভাবে চলবে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো নাটকটি অনেক সুন্দরভাবে এবং সামাজিক পরিবেশে অনেক শিক্ষণীয় এবং ইসলামিকভাবে একটি নাটক তৈরি করা হয়েছে। তো এই নাটকটি আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, কোটিপতি ফকির এই নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা রাজিন গল্প, এছাড়াও জুবায়ের আহমেদ রাজিন, ফারজানা জারা আরও অনেকে। তো সব মিলে নাটকটি অনেক সুন্দর হতে চলেছে। তো নাটকটি দেখার জন্য আপনারা কে কে অপেক্ষা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো আর বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দেবো এই নাটকটি কবে থেকে আসতে চলেছে। তো কোটিপতি ফকির নাটকটি আপনাদের মাঝে আসতে চলেছে আঠাশে নভেম্বর দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম ধারাবাহিক নাটকের আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।